Sumaiya কি জানে সে কেন ইংরেজি শেখে?
Does Sumaya know why she learns English?
বাহ, good good. Why she learns English. হ্যাঁ, এটা নিয়ম না জানলে বলতে কি জানো? Why does she learn English? No, why does আবার হবে না, why she learns English. Good, very good. একই বাক্যে দুটি প্রশ্ন থাকলে প্রথমটি ইন্টারোগেটিভ বা প্রশ্নবোধক হবে, দ্বিতীয়টি অ্যাসার্টিভ, অ্যাফার্মেটিভ কিংবা হাবোধক হবে, হাবোধক। ফর এক্সাম্পল, সুমাইয়া কি জানে, সুমাইয়া কি জানে কানাডা কোথায়? তার মানে এই বাক্যটাতে আমরা দুইটা প্রশ্ন পাচ্ছি, একটা হচ্ছে সুমাইয়া কি জানে, দ্বিতীয়টি হচ্ছে কানাডা কোথায়। Does Sumaiya know, does Sumaiya know, this is interrogative and the assertive form will be where Canada is. Where is Canada বসা যাবে না, where Canada is. Does Sumaiya know where Canada is? আর যারা where is Canada বসাবা তাদের আনসার কমপ্লিটলি রং। তার মানে প্রথমটা হয়ে গেল ইন্টারোগেটিভ, পরেরটা হয়ে গেল অ্যাসার্টিভ। ইজটা পরে হইলে তো অ্যাসার্টিভ, ইজটা আগে আসলে ইন্টারোগেটিভ। তাহলে এবার বলো তো, অনেক কি জানে তার গার্লফ্রেন্ড কোথায়? অনেক কি জানে তার গার্লফ্রেন্ড কোথায়? কি হবে?
Does Anik know where the girlfriend is?
Sir, does Anik know where his girlfriend is?
Good, good answer, good answer, good answer. Where his girlfriend is. Khurshid কি জানে ইলেকট্রিসিটি এখন কোথায়?
Sir, does Khurshid know where the electricity is?
Now, where the electricity is now. নাওটা বসাতে হবে কারণ এখন কোথায় বলা হয়েছে। নাও, নাও নাও বললো না, নাও বলো তো।
No, sir.
গ্রামের মেয়েগুলো কি জানে কৃষকগুলো এখন কোথায়?
Do the girls of village know where the farmers are?
Where the farmers are now.
Now, sir, now where the farmers are now.
Sumaiya কি জানে সে কেন ইংরেজি শেখে?
Does Sumaya know why she learns English?
বাহ, good good. Why she learns English. হ্যাঁ, এটা নিয়ম না জানলে বলতে কি জানো? Why does she learn English? No, why does আবার হবে না, why she learns English. Good, very good. এবার অনেক তুমি বলবা, তুমি কি জানো কলমগুলো কোথায়?
Do you know where the pens are?
হ্যাঁ, do you know where the pens are? Good, very good sentence. Where the pens are, are হলো কেন? কারণ অনেকগুলো কলম, এই জন্য আর হইলো।
সুমাইয়া কি জানতো? সুমাইয়া কি জানতো খোরশেদ কোথায় ছিল?
Did Sumaya know where Khurshed lived?
না।
Does Sumaya know?
Does না, ডিডই হবে।
Sir, did Sumaya know where Khorshed was?
Where Khorshed was. Yes, you are absolutely right. Where Khorshed was. তোমরা কি জানো সমস্যাটা কি?
Do you know what
Do you know what the problem is?
problem is?
What the problem is. Good. তার মানে এই আলোচনাটা তোমরা সুন্দর করে বুঝে ফেলেছো, তাই না? খুব ইম্পর্টেন্ট বিষয় এটা। এটা আমরা অনেকেই ভুল করি, 90% স্টুডেন্টসে ভুল করে এটা, যে আসলে ডাবল কোয়েশ্চেনে আমরা দুইটাকে প্রশ্ন বানাই দিয়ে দিই। এটা করা যাবে না। ডাবল কোয়েশ্চেনে আমরা প্রথমটা ইন্টারোগেটিভ, পরেরটা অ্যাসার্টিভ ফর্মে নিয়ে যাবো, তাহলে আমাদের শুদ্ধ বাক্য হবে, স্পিকিংও হবে, রাইটিংও হবে। কারণ এই ধরনের বাক্য আমরা স্পিকিং এ ব্যবহার করি বেশিরভাগ ক্ষেত্রে।
কি সুন্দর।